গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম গঙ্গার টাটকা রিঠা মাছ।
দেখো নড়ছে, দেখো নিচে করো, ক্যামেরা নিচে করো,
আমাদের এখানে সামনে গঙ্গা আছে তো, একদম গঙ্গার টাটকা মাছ। দেখবেন মাছগুলো একদম পুরো নড়ছে।
এই যে নড়ছে।
এই মাছগুলো আজকে বাড়িতে এক ভদ্রলোক নিয়ে এসেছিলো, ওনার থেকে রাখা হয়েছে।
আহারে,
এই যে একদম গঙ্গার রিঠা মাছ, ঠিক আছে। আপনার দিদি সাধারণত মাছ কেটেই নিয়ে আসি বাজার থেকে, যেহেতু একটু বাড়িতে নিয়ে এসছে তাই বাড়িতে একটু কাটতে হচ্ছে কষ্ট করে, ঠিক আছে।
এই যে আমাদের
মাছ রান্নার পরে আবার দেখাবো। এই যে আপনার দিদি মাছ কাটটা কাটছে। আমাদের বটি, বাড়ির বটি বিষয়টা ভালো না, কাটতে হচ্ছে বাধ্যতামূলক।
মাছটা ডাকছে দেখো। মাছগুলো ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। মাছগুলো এত কাটা, বাপরে বাপ, কি আর বলবো, মানে এত শক্ত কাটা। ভাজা হয়ে গেছে মাছ আমার, দেখতে পাচ্ছ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। মাছগুলো ভীষণ ফাটছিল মাছগুলো, বাপরে কি বলবো আর। মাছগুলো ভাজা কমপ্লিট, একটু আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে মাছটা পাতলা করে আজকে ঝোল করবো। এই গঙ্গার মাছগুলো এত টেস্ট খেতে কি আর বলবো, মানে খুবই ভালো লাগে খেতে।
এই মাছ রান্না হয়ে গেল, দেখলাম এই আগে যে কাটতে দেখলাম আপনার দিদি, এই একদম মাছ তৈরি হয়ে গেছে।
চালতার ডাল,
সুন্দর রান্না হয়ে গেছে, রংটা কত সুন্দর হয়েছে, একদম জ্যান্ত মাছ,
মাছের ঝোল, এই যে সেবা দিয়ে দিয়েছি। একটু ঝোল দেবো,
সুন্দর হয়েছে গো, মারাত্মক মারাত্মক। হুম
একটু ধনে পাতা দিলে ভালো লাগতো আর কি। ধনে পাতা আনিনি, তাই জন্য ধনে পাতা ছাড়াই করেছি। আমি নাকি ধনে পাতা নষ্ট করে ফেলি, ওই জন্য ধনে পাতা আনিনি। আমি যে রেখে রেখে ফ্রিজে রেখে রেখে একটু একটু করে এক একটা দিন এক একটা তরকারি দিই, সেটা আর দেখে না, আন্তাজেই বলে যে নষ্টই করে ফেলি। মাছের ঝোলটা তো সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। মাংসর থেকে মাছের ঝোলের একটা আলাদা টেস্ট আছে।
হুম
যতই বলে মাংস, মাংস দিয়ে বেশি ভাত খাওয়া যায় না, মাছের ঝোল একটু পাতলা করে বানালে ভাতটা খেতে একটু আলাদা টেস্ট লাগে।
তুমি তুমি গরম গরম ভাত খেয়ে নাও অল্পটা,
পরে খাবো,
আর ওকে পরে খাবো, তুমি খাওয়া করে না অল্প,
খাবো।
খুব ভালো লাগে, খুব স্বাদ। হুম
গঙ্গার মাছের একটা টেস্ট আছে না, যে যাই বলুক। মাছগুলো দেখেছো, তোমাদেরকে দেখালাম যে প্রথমে এত লাফ, কানের ওখানে নড়ছিল, এত সুন্দর। টাটকা মাছের একটা আলাদা টেস্ট আছে। না খেয়েই বলছিল চলে যাবে, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে এখন। না খেয়ে যাবা, সে আস্তে আস্তে দুটো বাজে, খেয়েই যাও দুটো গরম গরম। তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে দিয়েছি, আর নাহলে রান্না করে ফেলবো, আসবে যখন দুটোর সময় তখন ঝোল ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য ঝোলটা তাড়াতাড়ি ভাজাভুজি তো বলছে ভেজে দাও, আমি ভেজে খেয়ে চলে যাবো।
ও
বলছি না না, ভেজে দিলে রোজ তো ভাজা খাওয়াই, আজকে মাছের ঝোল দিয়েই খেয়ে যাও তাড়াতাড়ি।
হয়েছে।
আসলে উনি খেতে খুব ভালোবাসে, আর আমি মানে রান্না করি ঠিকই, আমার নিজের খাওয়ার তো ইন্টারেস্ট নেই। আমি আবার যে খেয়ে যে বলবে খুব ভালো হয়েছে, আমার এটাই ভালো লাগে, খাইয়ে শান্তি লাগে আর কি।
ব্যাস।
ঠিক আছে, টাটা তাহলে।